আর এই লাইভটা যারা জয়েন করছে একটু প্লিজ শেয়ার করে দাও, আর এই লাইভে একটু কমেন্ট করে দাও, তাহলে তোমাদেরকে যদি কারো মনে হয় যে আমার কাছ থেকে কোনো সাপোর্ট লাগবে, তো এই যে এই লাইভটা চলছে লাইভটাকে একটা শুধু কমেন্ট করে দাও, তো আমি বুঝে যাবো। তোমরা তাড়াতাড়ি করে লাইভটা জয়েন হয়ে যাও। আর আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে না সেটাও বলো। তো দেখো আজ থেকে প্রচুর পরিমাণ গরম পড়ছে, তো তোমাদের ওখানে কেমন গরম পড়ছে আমার কমেন্ট বক্সে তোমরা জানাও, আমি একটু শুনি যে না আমাদের এখানে গরম পড়ছে না তোমাদের ওখানে বেশি গরম পড়ছে। তো আমি একটা এর আগের দিন লাইভ ছেড়েছিলাম, তো ওই লাইভটা এক হাজার জন মতো ভিউজ হয়েছে, এক হাজারের বেশি হয়ে গিয়েছে, মানে ওটা আস্তে আস্তে ভিউজ হচ্ছে। তো আমার লাইভে তোমরা তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। আজকে আমি, আমার তো এটাই ইচ্ছা আছে যে আজকে এই যে লাইভটা ছাড়বো যেন এটা দু হাজার পার হয়ে যায়। তো তোমরা আমার, আমাকে এত সাপোর্ট করছো তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার কাছ থেকে যদি কোনো তোমাদের সাপোর্ট লাগে তো আমার এই লাইভটাতে একটা কমেন্ট করো, তো আমি তাদের চ্যানেলের ভেতরে গিয়ে তোমাদেরকে ফলো করে দিয়ে আসবো। অনেকে আমাকে বলছিল যে একটু সাপোর্ট করো, সাপোর্ট করো, তো আমি তো মানে বুঝতে পারবো না, তুমি কমেন্ট করলে তাহলে বুঝতে পারা যাবে।